আর আমার বাপগুলো, আপনারা আপনার কন্যাকে কি শিক্ষা দিয়ে জামাই বাড়ি পাঠান? হ্যাঁ? জামাই বউয়ের টেনশনে রাস্তায় এক্সিডেন্ট করে মারা যাচ্ছে, হাজার হাজার যুবক মরে যাচ্ছে পরিবারের টেনশনে। পুরুষদের হায়াত কমে যাচ্ছে, স্বামীর হায়াত কমে যাচ্ছে নারীদের অত্যাচারে। মানসিক টেনশন হলো সব থেকে বড় টেনশন। এই টেনশনের কারণে স্বামীর পুরুষরা আগে মারা যাচ্ছে, হায়াত কমে যাচ্ছে। এর জন্য কিয়ামতের দিনে বাপেদের ঘরে আল্লাহ ধরবে কিয়ামতের দিন, কি ট্রেনিং দিয়েছো মেয়েকে? আমার কথা খারাপ নিচ্ছেন না তো বাপজানেরা? আমাদের প্রবাদ বাক্য একটা সমাজে আছে কি, পুরুষরা, নারী, কন্যা সন্তান পুত্র সন্তানের থেকে বাপকে বেশি ভালোবাসে। কি আছে না নাই? আর সত্য কথা, পুত্র থেকে বাপকে মেয়ে সন্তান বেশি ভালোবাসে, সত্য কথা, মিথ্যা বলছি না। কিন্তু অপরদিকে এটা খেয়াল করে দেখেছেন, 100-র মধ্যে 95টা বাপ যদি জাহান্নামে যায়, কন্যার জন্য যাবে? এটা খেয়াল করে দেখেছেন? কারণ আজকালকার কন্যাগুলো যেভাবে পার্কে ঘুরছে, যেভাবে সেলফি তুলছে, যেভাবে ফেসবুকে ছবি ছাড়ছে, যেভাবে ড্রেস করছে, এই সব জবাব বাপকে দিতে হবে। শুনছেন তো? তাহলে যেমন কন্যা বাপকে বেশি ভালোবাসে, আর বাপ যদি 100-র মধ্যে 95টা বাপ জাহান্নামে যায়, তার জন্য দোষী কে? কন্যা। তাই কন্যা যদি সত্যিই বাপকে ভালোবাসে, তাহলে কন্যা বাপের ইজ্জত, বাপের ইজ্জতকে নিয়ে কখনো খেলা করতে পারে না। আজকে আমার বোনেরা অন্য নারীদের সঙ্গে পাল্লা দিতে শুরু করেছে, আমার বোনেরা অন্যদের সঙ্গে তাল মিলাচ্ছে, কিন্তু আমার বোনেরা জানে না, অন্য ঘরের সন্তানেরা তার মাকে বৃদ্ধাশ্রমে রাখে। এ বোন, তাদের সঙ্গে যদি পাল্লা দাও, তোমার বেটাও তোমাকে বৃদ্ধাশ্রমে রাখবে, ভালো লাগবে তো? তাহলে তুমি খাতুনে জান্নাতকে ফলো করো, তোমার বাচ্চাকে হাসান হোসাইনকে চিনাও, তাহলে তোমার বাচ্চা তোমার পা ধরে সারা জীবন পড়ে থাকবে, বৃদ্ধাশ্রমে রাখবে না। আজকে তুমি নিজের সৌন্দর্যকে দেখাবার জন্য সেলফি তুলে আপডেট করে দিলে, কাল তোমার পেটের বাচ্চাটা যদি আলেম হয়, আর দুনিয়ায় যেই ফতোয়া দিতে যাবে, আর অমনি বলবে, "এই মৌলভী সাহেব, ফতোয়া রাখ, দেখ তোর মা দেখ কি করছে।" তাহলে তোমার বাচ্চাটার মাথায় হাত হবে না? একটু ভেবে ভেবে মা বোনেরা পা ফেলো। এই বলার অধিকার আছে তো নাকি? না মনে মনে সব রাগ করছে যে এই হুজুরের আর সাথ দেবো না, সাথ না দিলে আমি জাহান্নামে চলে যাবো নাকি? হ্যাঁ?
দুনিয়া আসল জায়গা নয়। লড়াই করতে আল্লাহ বলেছে, করছি। সে লড়াই ধর্ম নিয়েও হচ্ছে, সমাজনীতি নিয়েও হচ্ছে, রাষ্ট্রনীতি নিয়েও হচ্ছে, সব বিষয়ে লড়াই করার ইসলাম হুকুম দিয়েছে না দেয় না? করছি। ফাইসাল্লাহ চিন্তা করি না, ফাইসাল্লাহ ওপরে হয়, জমিনে হয় না।